নমস্কার, আমি সৃজা। সুধীর চৌধুরী মানে সাংবাদিক সুধীর চৌধুরী, সেই ব্যক্তি যিনি ভারতবর্ষে যখন দু হাজার টাকার নোট এলো তখন বলেছিলেন যে ওই দু হাজার টাকার নোটে একটা চিপ থাকবে, যে চিপ দিয়ে দুষ্কৃতকারীরা কোথায় রয়েছে সেটা জানা যাবে এবং তাদেরকে গ্রেফতার করা সম্ভব হবে। সুধীর চৌধুরীর এর থেকে বেশি পরিচয় কি আপনাদের আর দিতে হবে? আমার মনে হয় না, কারণ আমার ভিডিও যারা প্রতিদিন দেখেন আমি বিশ্বাস করি তারা রাজনৈতিকভাবে ভীষণভাবে সচেতন, তা না হলে অন্ততপক্ষে আমার ভিডিও দেখে সময় নষ্ট করতেন না। আর যারা রাজনৈতিকভাবে সচেতন তারা সুধীর চৌধুরীকে মোটামুটি সকলেই চেনেন। তো এই সুধীর চৌধুরী তিনি একটি বেসরকারি চ্যানেলের অ্যাঙ্কার ছিলেন এতদিন। এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি জয়েন করছেন প্রসার ভারতী বা কলকাতা দূরদর্শনে, বা বলা ভালো কলকাতা দূরদর্শন ওনাকে রিক্রুট করছে, করতেই পারে। কিন্তু বিষয়টা হচ্ছে যে কলকাতা দূরদর্শন ওনাকে রিক্রুট করছে বছরে পনেরো কোটি টাকা পে প্যাকেজে। এখন সুধীর চৌধুরীর যোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, উনি নিশ্চয়ই পনেরো কোটি পাওয়ার যোগ্য, তাই উনি পনেরো কোটি পাচ্ছেন, এটা আমি বিশ্বাস করি। আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা দূরদর্শন কি কোনো একজনকে বছরে পনেরো কোটি টাকা পে প্যাকেজ দিতে সমর্থ? তাদের কি সেই সামর্থ্য রয়েছে? বা তারা কি সামর্থ্য ছিল এতদিন, তারা ইচ্ছা করে নিজেদের সামর্থ্য দেখাতো না? প্রশ্নটা সেখানে। কেন এই প্রশ্নটা করছি সেটা দূরদর্শনের স্ট্রাকচারটা যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। দূরদর্শনে কয়েকজন ডিরেক্টর রয়েছেন। একমাত্র এই যে ডিরেক্টর, এই যে ডেজিগনেশনটা, এই ডেজিগনেশনের যারা রিক্রুটেড একমাত্র তারা সরকারের কাছ থেকে স্যালারি পান, নির্দিষ্ট পে প্যাকেজে মান্থলি স্যালারি পান। এছাড়া গোটা দূরদর্শনে, অত বড় দূরদর্শনের অত বড় একটা স্ট্রাকচারটাতে, যেখানে নিউজ হয়, যেখানে প্রোগ্রাম হয়, আরও বিভিন্ন কিছু হয়, সেখানে একজনও পার্মানেন্ট এমপ্লয়ি নেই। আমরা যদি প্রথমেই দেখি নিউজ পার্টটা, নিউজ সেকশনটা, সেখানে ডিরেক্টরের পরেই কি আসে? Editorial part. এই এডিটোরিয়াল পার্টে দুটো প্রসেসে নিয়োগ করা হয় এখানে, মানে দূরদর্শনে। এক, মেন এডিটোরিয়াল পার্ট একজন দেখবে, আর দ্বিতীয়ত কনসালটেন্ট হিসেবে যারা সহযোগী হিসেবে সাহায্য করবে। তো এই দুটো ডেজিগনেশনের লোকজনই তারা অ্যাসাইনমেন্ট বেসিসে কাজ করেন। অ্যাসাইনমেন্ট বেসিসে কাজ কীরকম? মানে ধরুন ওদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকে, সেই অ্যাসাইনমেন্ট অনুযায়ী আপনাকে পে করবে। এবার মাসে আপনার একটা অ্যাসাইনমেন্ট থাকলে একটা অ্যাসাইনমেন্টের পেমেন্ট পাবেন, দুটো অ্যাসাইনমেন্ট থাকলে দুটোর পাবেন, তিনটে থাকলে তিনটের পাবেন, আবার যদি একটাও না থাকে তাহলে একটাও পাবেন না।
একই রকমভাবে এটা গেল এডিটোরিয়াল পার্টটা। এবার যদি আমরা নিউজের বাকি পার্টটায় ঢুকি, বাকি পার্ট বলতে সেখানে রিপোর্টার মানে ফিল্ড রিপোর্টার, অ্যাঙ্কার, এরা এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা দূরদর্শনে একজনও পার্মানেন্ট রিপোর্টার, পার্মানেন্ট অ্যাঙ্কার নেই। মানে তারা একদিনের নিউজ পড়লে, মাসে দুদিনের নিউজ পড়লে বা মাসে তিন দিনের নিউজ পড়লে সেই টাকাটা তারা ডেলি বেসিসে পান, কিন্তু পান সেটাও প্রায় দু মাস আড়াই মাস। মানে ধরুন আপনি জানুয়ারি মাসে তিন দিন নিউজ পড়েছেন, সেই টাকাটা পেয়ে পাবেন হয়তো আপনি মার্চ মাসে বা এপ্রিল মাসে। রিপোর্টারদের ক্ষেত্রেও তাই। এবার আপনারা বলুন, যে জায়গাটায় আপনি কাজ করতে যাচ্ছেন, যে সংস্থাটায় আপনি কাজ করতে যাচ্ছেন, সেখানে যদি আপনি জানেন যে যে কাজটা আপনি করে আসছেন সেই টাকাটা পাবেন তিন মাস পরে গিয়ে, তাহলে আপনার কাজের প্রতি আপনার ডেডিকেশন কতটা থাকবে? এটা একটা প্রশ্ন। মেনে নিলাম আপনি কাজের প্রতি, আপনার কাজটুকুর প্রতি খুব ডেডিকেটেড, তাই আপনি কবে টাকা পাবেন সেটা নিয়ে ভাবেন না, আপনি আপনার নিজের কাজটা ভালো করে করেন, খুব ভালো। কিন্তু এই যে নিউজ ব্যাপারটা, মানে সংবাদ যেটাকে আমরা বলি, সেটা না একটা রিসার্চের মতো। মানে আমি আজকে গেলাম, আজকে এটা বললাম, ধরুন আমি খুব সহজ করে বিষয়টা বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধরুন গতকাল রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে হয়তো তিনজন মানুষের মৃত্যু হয়েছে। সকালে এবার তিনজন মানুষের মৃত্যু হয়েছে, দশজন আহত হয়েছেন। এবার যখন সকালে খবরটা ডেভেলপমেন্ট হয়ে গেছে, মানে ওই যে তিনজন মৃত্যু আর দশজন আহত, এই দশজনের মধ্যে আরো দুজন মারা গেছেন। তাহলে এখন কি হলো? এখন গিয়ে দাঁড়ালো যে পাঁচজনের মৃত্যু হয়েছে, আটজন আহত হয়েছেন। এই রিসার্চটা হচ্ছে সব সময়কার একটা প্রসেস, যেটা ছাড়া আপনি কোনো নিউজকে ঠিক মতন স্টাডি করতে পারবেন না। আমি যেটা উদাহরণ দিলাম সেটা ইনসিডেন্ট, রাজনীতি হলে সেই রিসার্চ আরও অনেক বেশি, কারণ আমাদের এ রাজ্যের পলিটিক্স, দেশের পলিটিক্স, বিদেশের মানে পররাষ্ট্রনীতির যে পলিটিক্স, এগুলোকে ভীষণভাবে খুঁটিয়ে রিসার্চ না করলে আপনি কোনোটাই পারফেক্টলি করতে পারবেন না। এবার আপনার কাজটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বেসিস, তাহলে আপনি কি ভাববেন যে হ্যাঁ আপনি আমি এই কাজটা, আপনার অ্যাসাইনমেন্টটা হয়তো জানুয়ারি মাসে চার দিনের একটাই অ্যাসাইনমেন্ট পেয়েছে আপনি, মাসে চার দিন আপনি কাজ করছেন, তাও সেই টাকাটা পাবেন তিন মাস পরে। তো আপনি কি ভাববেন যে ওই চার দিনের অ্যাসাইনমেন্ট ওটা কোনো রকমভাবে করে দিয়ে অন্য কাজ করব, আমাকে তো আমার পেটের ভাতের জোগাড় করার জন্য আরও কিছু অর্থের সংস্থান করতে হবে। তাহলে আপনি কি সেই ডেডিকেশনটা দিতে পারবেন সেই সংস্থাটার প্রতি?
তো দূরদর্শনে যতবার বলা হয়েছে এই রিক্রুটমেন্টের কথা, তারা বলেছে তাদের কাছে নাকি আর্থিক সঙ্গতি নেই, তাই তারা পার্মানেন্ট লোক নিতে পারছে না, তাই তাদেরকে এইভাবে ডেলি ওয়েজেসের মতো করে পয়সা দিতে হচ্ছে, সেটাও তিন মাস পরে। এতটাই নাকি খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে দূরদর্শন, এটাই আমরা দীর্ঘদিন ধরে বছরের পর বছর ধরে শুনে এসেছি। অথচ সব থেকে ভালো ইকুইপমেন্টস রয়েছে দূরদর্শনের কাছে। ইকুইপমেন্টস মানে ধরুন সব থেকে বেশি ক্যামেরা রয়েছে দূরদর্শনের কাছে, সব থেকে ভালো লাইট সেট আপ রয়েছে দূরদর্শনের কাছে, সব থেকে দামি ক্যামেরা রয়েছে দূরদর্শনের কাছে, সব থেকে ভালো স্টুডিও সেট আপ রয়েছে দূরদর্শনের কাছে। অথচ এই দূরদর্শনকে বেট করে অন্যান্য যে সমস্ত বেসরকারি চ্যানেল তারা কিন্তু অনেক বেশি এগিয়ে গেছে, কিন্তু একমাত্র দূরদর্শন তারা বলেছে তাদের কাছে পয়সা নেই। তো এই যাদের এত খারাপ অবস্থা, এই যাদের একটা মোটামুটি রেমুনারেশন দিয়ে এই অ্যাঙ্কার রিপোর্টার নিয়োগ করার মতন পয়সা নেই, তারা এই সুধীর চৌধুরীকে নিয়োগ করছে, তাও দিনে একটা এক ঘন্টার প্রোগ্রাম করার জন্য নিয়োগ করছে বছরে পনেরো কোটি টাকা পে প্যাকেজ দিয়ে। আর এইখানেই উঠছে প্রশ্ন যে কেন এত টাকা দিতে হবে একটা লোককে, যেখানে একটা পার্মানেন্ট একটাও এমপ্লয়ি নেই, সেখানে একটা লোককে কেন পনেরো কোটি টাকা পে প্যাকেজ দিতে হবে, তাও এক ঘন্টার প্রোগ্রামের জন্য? এইখান থেকেই প্রশ্ন উঠছে। এবং আমি জানি প্রশ্নের উত্তরটাও খুব সিম্পল, কারণ সুধীর চৌধুরীকে আমরা দেখেছি বরাবরই তিনি সংঘের প্রচারক, তিনি আরএসএস এর প্রচারক, তিনি বিজেপির প্রচারক। অর্থাৎ বিজেপির প্রচার করার জন্য সুধীর চৌধুরীকে এত হিউজ টাকা দিয়ে, যেখানে একজন অ্যাঙ্কার, যেখানে একজন রিপোর্টার তিন মাস পরে একদিনের পয়সা পান, সেখানে মাসে এক কোটি টাকারও বেশি টাকা দিয়ে রিক্রুট করা হচ্ছে শুধুমাত্র সংঘের বন্দনা করার জন্য। আর সেই জন্যই মানে এই ঘটনাটা যখন থেকে শুনেছি আমার তখন থেকেই ওই গোয়েবেলসের কথা মনে পড়ে গেছে। নিশ্চয়ই আপনারা জানেন গোয়েবেলসকে উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত ইহুদিদের বিরুদ্ধে হেট স্পিচ দেওয়ার জন্য এই ভদ্রলোককে রিক্রুট করেছিলেন হিটলার। তিনি ইহুদিদের বিরুদ্ধে বিষ ছড়াতেন, তথ্য সংস্কৃতি দপ্তরটা দেখতেন, এবং শেষ পর্যন্ত উনিশশো পঁয়তাল্লিশে তিনি সস্ত্রীক আত্মহত্যা করেছিলেন এবং তার আগে তার ছজন সন্তানকেও সন্তানের জীবন নিয়ে নিয়েছিলেন। তো যাই হোক, এরকম খারাপ পরিণতি যেন কারোর না হয়, কখনোই না হয়। মানুষ হিসেবে আমরা সবসময় ভালো চাইবো মানুষের, কিন্তু একজন সংঘের প্রচারককে বছরে পনেরো কোটি টাকা দিয়ে রিক্রুট করছে দূরদর্শন, যে দূরদর্শনের নাকি খুব নমিনাল রেমুনারেশন দিয়ে, স্যালারি দিয়ে একজন এডিটোরিয়াল পার্টির একজন এডিটোরিয়ালকে, একজন যে অ্যাসিস্ট্যান্টকে, একজন রিপোর্টারকে, একজন অ্যাঙ্কারকে রিক্রুট করার পয়সা নেই, সেই দূরদর্শন এতগুলো টাকা খরচ করছে কার নির্দেশে? প্রশ্ন এখানেই। যাই হোক, যার নির্দেশেই এই রিক্রুটমেন্ট হোক না কেন, কুণাল ঘোষের আজকে খুবই দুঃখের দিন, তা বলাই বাহুল্য। কারণ কুণাল ঘোষকে এ রাজ্যের হাইয়েস্ট পেড অ্যাঙ্কার এতদিন আমরা সবাই জেনে এসেছি। অনেকেই প্রশ্ন করতেন যে সারদায় কুণাল ঘোষের স্যালারি কেন ষোলো লক্ষ টাকা ছিল, এত বেশি স্যালারি কেন ছিল? এবার তাকে বেট করে গেলেন সুধীর চৌধুরী, ষোলো লক্ষের তুলনায় পনেরো কোটি, অর্থাৎ সুধীর চৌধুরী যে কুণাল ঘোষকে ছাড়িয়ে অনেকটা বেশি এগিয়ে গেলেন তার বলার অপেক্ষা রাখে না।